নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশের অম্বুবাচীর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল বং পজিটিভে। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে, দু হাজার পঁচিশে অম্বুবাচী কবে, এরপর জেনে নেব পঞ্জিকা মতে অম্বুবাচীর তিথি অর্থাৎ প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়সূচি কী রয়েছে, অম্বুবাচী কেন পালন করব আমরা, এরপর জেনে নেব অম্বুবাচীর দিন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। এই সমস্ত কিছুর সঙ্গে অবশ্যই জেনে নেব অম্বুবাচীর মাহাত্ম্য। তাই বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলকেই একটি অনুরোধ, এই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় মা কালী মায়ের জয় লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, কথায় আছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে তার পরের দিন থেকেই আষাঢ়ের মাস শুরু হয়ে যায় এবং তার ঠিক সাত দিন পরেই শুরু হয় অম্বুবাচী। এই সময় আমাদের ধরিত্রী মাতা ঋতুবতী হন, তাই এই সময় পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি যখন কোনো নারী ঋতুবতী হন তার মানে তিনি সন্তান ধারণে সক্ষম হন। বর্ষার আগমনে ধরিত্রী মাতা ঋতুবতী হন এবং ফলে ফুলে ভরে ওঠে ধরিত্রী মাতা। অম্বুবাচী চলাকালীন সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে, কোনো রকম কোনো শুভ কাজও অনুষ্ঠিত হয় না এই অম্বুবাচীর সময়। গৃহপ্রবেশ, কোনো নতুন জিনিস ক্রয় করা এবং বিবাহের মতন গুরুত্বপূর্ণ কাজগুলি একেবারেই বন্ধ থাকে। অম্বুবাচীকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আঞ্চলিক নামে বলা হয়, যেমন অনেক জায়গায় অমাবতী বলা হয়, আবার অনেক জায়গায় রজত উৎসবও বলা হয়ে থাকে। এই সময় কামাখ্যা মন্দিরের এক বিশাল মেলার আয়োজন হয়, যা কিন্তু জগৎ বিখ্যাত। অম্বুবাচী চলাকালীন এখানে মা কামাখ্যা রজতশালা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। একান্নটি সতীপীঠের মধ্যে এই সতীপীঠটি অতি জাগ্রত। এখানে রয়েছে মায়ের যোনি। সেই সময় থেকে অম্বুবাচী তিথি শুরু হয়। সেই সময় থেকে শুরু করে তিন দিনের জন্য গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। আবার চতুর্থ দিনের দিন মাকে স্নান করিয়ে সুসজ্জিত করে এই মন্দির তারপরেই দর্শন শুরু হয়। কথিত আছে এই চতুর্থ দিনের দিন মা কামাখ্যার দর্শন করলে মনস্কামনা পূর্ণ হয় এবং সমস্ত পাপের স্খলন হয়। এবারে জেনে নেব অম্বুবাচী দু হাজার পঁচিশ ঠিক কবে পালিত হতে চলেছে। অম্বুবাচী শুরু হবে বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার, অর্থাৎ এই দিন অম্বুবাচী প্রবৃত্তি এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ শেষ হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার। অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ সমাপ্ত হচ্ছে। এবারে অম্বুবাচীর সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কী হতে চলেছে দু হাজার পঁচিশে, আসুন তা দেখে নেওয়া যাক। বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট থেকে শুরু হবে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ সময়সূচি। এবারে জেনে নেব অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ পঞ্জিকা মতে কোন সময় অম্বুবাচী সমাপ্ত হতে চলেছে। পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে রাত্রি তিনটে বেজে এগারো মিনিট পর্যন্ত রয়েছে অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ তিথি সমাপ্ত হচ্ছে। এবারে আমরা জেনে নেব অম্বুবাচী পালনের কিছু নির্দিষ্ট শাস্ত্র মতে বিধিনিষেধ রয়েছে। চলুন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। অম্বুবাচী চলাকালীন কোনো মাতৃশক্তির পুজো অর্থাৎ কালী পুজো, কোনো প্রকারের ফটো কিংবা মূর্তি কোনো কিছুতেই পূজা করা উচিত নয়। লাল কাপড় দিয়ে এই সময় ঢেকে রাখা উচিত নয়। চার দিন অম্বুবাচী তিথি সমাপ্ত হওয়ার পর লাল কাপড় দিয়ে ঢেকে রাখা দেবদেবীর মূর্তি এবং ফটোকে সবার প্রথমে পরিষ্কার করে তার আসন পরিষ্কার করতে হবে এবং মূর্তি ও ফটোগুলিকে স্নান করিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আবার সুসজ্জিত করে তারপরেই পূজা শুরু করা উচিত। অম্বুবাচী চলাকালীন যখন পুজো করবেন তখন কোনোভাবেই কোনো মন্ত্র পাঠ করবেন না। ধূপ ধুনো সাহায্যে শুধুমাত্র পূজা প্রদান করবেন। অম্বুবাচী চলাকালীন গুরুমন্ত্র পাঠ করা কিংবা গুরু পুজোতে কোনো রকম বাধা নেই। আগেই বলেছি, এই সময় কোনো রকম কোনো শুভ কাজ করবেন না। বিবাহ অনুষ্ঠান, গৃহপ্রবেশ, কোনো নতুন জিনিস ক্রয় করা, এই সমস্ত কিছুই বন্ধ রাখবেন। অম্বুবাচী চলাকালীন কৃষিকার্য বন্ধ রাখুন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন। তাই বন্ধুরা, আপনারা এই ভিডিওটিকে যদি এখনও লাইক না করে থাকেন তবে একটি লাইক করেই দেন এবং কমেন্টে জয় মা কালী মায়ের জয় লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করতেও ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন এবং সাথে থাকবেন। এর ফলে এই রকমই পূজাপাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান এবং আপডেট সবার আগে আপনার কাছে চলে আসবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় মা কালী মায়ের জয়।